নমস্কার বন্ধুরা, আমি প্রণয় মজুমদার এবং আপনাদের চ্যানেল Astro Pronay, আপনাদের চ্যানেলে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এটা তুলা রাশির ভিডিও। আপনি যখন তুলা রাশির মানুষ বা জাতক জাতিকা, কোন পাঁচটি দিক থেকে আপনার শত্রুতা আসে, আপনাদের শত্রুতা আসে, তার আলোচনা এই ভিডিওতে আমি করব, করার চেষ্টা করব। তো বন্ধুরা, আমি প্রত্যেকটা দিন বলি, প্রত্যেকটা ভিডিওতে বলি, আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও, সাথে থাকুন। প্রত্যেক দিনের আপডেটগুলো আমি নিয়ে আসি, নিয়ে আসার চেষ্টা করি এবং অবশ্যই ডেসক্রিপশান ডেসক্রিপশানে ফোন বা হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, চাইলে যোগাযোগ রাখতে পারেন বা আলোচ আমার সাথে যোগাযোগ করতে পারেন। তাহলে চলুন শুরু করি, শুরু করা যাক আপনাদের চ্যানেল, আপনাদের ভিডিও যেহেতু। তো এই ভিডিওতে আমি জানাতে চাইছি তুলা রাশির মানুষজনদের ক্ষেত্রে, তুলার জাতক বা জাতিকাদের ক্ষেত্রে কোন দিকগুলো, কোন জায়গাগুলো, কোন মানুষগুলো থেকে শত্রুতা আসে, শত্রুতার জায়গা আসে বা শত্রুতা তৈরি হয়। তো চলুন বন্ধুরা, সময় নষ্ট করব না, শুরু করব। দেখুন, অ্যাকচুয়ালি তুলার ক্ষেত্রে তুলা একটু ডিফারেন্ট অন্য রাশির তুলনায়। তুলা রাশির মানুষ বা জাতক জাতিকারা, তুলা রাশির জীবন একটা ব্যালেন্স থাকে, দাড়িপাল্লা, হ্যাঁ, তুলা তুলাদণ্ড, দাড়িপাল্লা। তো দাড়িপাল্লার একদিকে থাকে কি ওজন, একদিকে থাকে সামগ্রী বা মাল। তো তারা এই ব্যালেন্সটা জানেন, তুলা রাশির ক্যারেক্টারের মধ্যেই এটা আছে। কিন্তু এক্ষেত্রে তুলার তুলার একটা জিনিস বুঝতে হবে যে তুলার মালিক কিন্তু শুক্র, ভোগ, ভোগের কারক হচ্ছে শুক্র। তো তুলার জাতক বা জাতিকাদের ভোগের উপকরণগুলো থাকে এক এক নম্বর। দ্বিতীয় নম্বর হচ্ছে তাদের জীবনে কিন্তু ব্যালেন্স থাকে। কিছু ক্ষেত্রে তুলা নিজেকে নষ্ট করেন, নিজের জায়গাগুলোকে নষ্ট করেন, কিছু কিছু ক্ষেত্রে অতিরিক্ত ভোগ বা কোনো না কোনোভাবে, কিন্তু তাদের সামগ্রীগুলো জীবনে একবার না একবার আছে। যাই হোক, সেটা আলোচনার পার্ট নয় বা দিক নয়, শত্রুতা নিয়ে কথা বলতে এসছি। এবং দেখুন, অ্যাকচুয়ালি শত্রু মানে কি? শত্রুতা হচ্ছে সেটা যেটা কোনো না কোনোভাবে আমার চলার পথকে অবরুদ্ধ করছে, আমার চলার গতিকে স্তব্ধ করছে। এবং দেখুন, আমরা অনেক সময় বলি বন্ধু দরকার নেই, কিন্তু শত্রু যেন না আসে, শত্রুতা যেন না থাকে। তো তুলা রাশির মানুষজনরা স্পেশালি হন, যিনি যে ক্ষেত্রেই থাকুন, যে জায়গাতেই থাকুন, দেখবেন এদের আপনি দেখলে বুঝতে পারবেন যে ধরুন একটা জায়গায় দশজন মানুষ রয়েছে, দুজন বা তিনজন চোখে পড়ে, তার মধ্যে হয় একটা একটা মানুষ হয়তো তুলা রাশির মানুষ। দেখবেন হয় এটা, আমি কাউকে ছোট বড় করছি না, আমি বলছি জাস্ট একটা এক্সাম্পল যে দশজন হয়তো মানুষ রয়েছেন। তো এই অ্যাট্রাকশানের ক্ষমতা তুলার থাকে এবং এখান থেকে শত্রুতা তৈরি হতে থাকে। তো যাই হোক, সেটাই তো শুরু করব। তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে একটা রাশিচক্রের ষষ্ঠ ভাব থেকে বিচার হয় তাদের শত্রুতা। অর্থাৎ তুলার সিক্সথ হাউস হচ্ছে মীন রাশি, মীন রাশির মালিককে বৃহস্পতি। তো বৃহস্পতির প্রভাব একটা থাকছে বা থেকেই যাচ্ছে। এবং বন্ধুরা এটা বুঝুন বা বুঝতে হবে যে এই এই সিক্স থাউজেন্ড লর্ড বা সিক্স থাউজেন্ড যে গ্রহ কানেক্ট করছে তার উপর সেই রাশিচক্রের শত্রুতা নির্ভর করবে। কিন্তু জেনারেল প্রেডিকশান, এবং আমি এগুলো বহু মানুষ দেখি, প্রত্যেক দিন অনেকের সাথে ফোনে কথা বলি বা চলতে থাকে এটা বহুদিন ধরে দেখছি, তো সেই এক্সপিরিয়েন্সগুলো আমি মানুষজনকে জিজ্ঞেস করি আপনার কোন দিক থেকে শত্রুতা আছে বা কোন জায়গা থেকে, কারা, তারা রিপ্লাই করেন, সেগুলোই আপনাদের সামনে তুলে ধরা একটা জিস্ট করে। আপ না আসুক, এই দিকগুলো থেকে একটু সাবধান থাকুন বা সতর্ক থাকুন। তাহলে প্রথম প্রথম তুলা রাশির শত্রুতার জায়গা কোনটা? প্রথম দেখুন, হাই প্রোফাইল লোকজনদের থেকে তুলা রাশির শত্রুতা আসে। হাই প্রোফাইল লোকজন, হাই প্রোফাইল মানে আমি বলছি যে সবসময় ভিভিআইপি সেরকম নয়। দেখো, এরকম মানুষজন হতে পারেন যাদের একটু ক্ষমতা আছে কোনোভাবে, কোনো দিক থেকে কোনো পাওয়ার আছে, কোনো অর্থের জোর রয়েছে, প্রভাব প্রতিপত্তি রয়েছে, এই ধরনের লোকজনদের থেকে সিক্স থাউজেন্ড লর্ড বৃহস্পতি এবং পজিটিভ বৃহস্পতি। পজিটিভ বৃহস্পতি মানে হচ্ছে ক্ষমতাধারী কোনো লোকজন, যার সমাজের বুকে যার সম্মান আছে, যশ আছে বা ভ্যালু রয়েছে, সেটা সেই লোকটা কোনো অফিসেও চাকরি করতে পারেন, কোনো বড় বিজনেসম্যানও হতে পারেন, আপনার পাশের বাড়ির লোকটাও হতে পারেন যিনি কিনা মান সম্মান যশ এবং কিছুটা পাওয়ার হোল্ড করছেন। সকলের ক্ষেত্রে আসে না এটা অবশ্যই, এবং এই ধরনের লোকজনদের থেকে শত্রুতা না আসাই বাঞ্ছনীয়। কিন্তু তুলার ক্ষেত্রে এই ধরনের জায়গাগুলো থাকে, এবং যাদের পাওয়ার বলতে ওই রকম কোনো পাওয়ার মানে বিশাল কিছু তা নয়, কিন্তু একটা বেশ ভালো ওজনদার লোক মানুষটা, এবং এই শত্রুতাটা কিছু ক্ষেত্রে পারিবারিক জায়গায় চলে আসে। মানে পারিবারিক জায়গায় বলতে কি, মানে আমি আমার ফ্যামিলি, আমার বাবা মা, আমার এই এই যে সেগমেন্ট বা এই যে সার্কেল, এর মধ্যেই শত্রুতার জায়গাটা ঢুকতে থাকে। তো এই এই যদি শত্রুতা আসে বা এই রকম কোনো শত্রুতা, আশা করি বুঝতে পারছেন বা একটু বোঝার চেষ্টা করবেন আপনি যেখানে আছেন, যে জায়গায়, যে ক্ষেত্রে, সেই জায়গাতে এই চাপটা কিন্তু তৈরি হতে পারে। তো এইটা একটু লক্ষ্য রাখবেন, বা এই ধরনের কোনো মানুষ আপনার থাকার জায়গা বা আপনার যেখানে আছেন থাকলে তাদের সঙ্গে একটু সদ্ভাব রেখে চলুন, না হলে এই শত্রুতা কিন্তু ভোগাবে এবং এরা আপনাকে, আপনার পরিবারকে কোনো না কোনোভাবে একের পর এক সমস্যার মধ্যে ফেলার চেষ্টা করতে পারে। তো এটুকু লক্ষ্য রাখবেন, এটা প্রথম।
এটা অনেকের ক্ষেত্রে মিলবে না জানি, কিছু জনের ক্ষেত্রেই হয়, কিন্তু যাদের হয় তারা ভালো রকম প্রবলেমে থাকেন। দু নম্বর দু নম্বর শত্রুতার জায়গা আবার সিক্স হাউসের বৃহস্পতির প্রভাবকেই ধরবো, যেটা হচ্ছে কর্মক্ষেত্রে কোনো সিনিয়র লেভেল থেকে, ইভেন বিজনেস ক্ষেত্রে কোনো সিনিয়র লেভেল থেকে, হুম অথবা ধরুন আপনি স্কুল কলেজে পড়ছেন বা হায়ার লেভেলের কোনো পড়াশোনা করছেন, সেখানের কোনো সিনিয়র জায়গা থেকে, সেটা গাইড হতে পারেন, প্রফেসর হতে পারেন, কথার কথা একটা জাস্ট এক্সাম্পল। এই ধরনের জায়গাগুলো থেকে, অর্থাৎ ধরুন আপনি অফিসে রয়েছেন, আপনার হায়ার অথরিটিস, ওপর লেভেলের কোনো লোক, সবসময় তিনি পাওয়ারফুল হবেন তা নয়, কিন্তু তিনি তো আপনার ওপরে রয়েছেন, সেই দিক বা সেই জায়গা থেকে কিন্তু তুলা রাশির মানুষ বা জাতক জাতিকাগুলোর মানুষজনগুলোর শত্রুতা তৈরি হয়। এবং এই শত্রু শত্রুতাটা পুরো মাত্রায় প্রফেশনাল জেলাসি বলতে পারি, পুরো মাত্রায় প্রফেশনাল জেলাসি, যে আপনাকে উঠতে দেবো না। এবং বিশেষত এক্ষেত্রে দেখা যায় তুলার ওই যে বললাম অ্যাট্রাকশান, এই অ্যাট্রাকশানটা তুলার এগেনস্টে যায়। হুম যে কোনো ক্ষেত্রে যে কোনো ক্ষেত্রে একটু সিনিয়র জায়গা, সিনিয়র লোকজন, চাকরি, বিজনেস, যে কোনো যে কোনো জায়গায়, পারিবারিক ক্ষেত্র হতে পারে। ধরুন আপনি একজন হাউস ওয়াইফ, যেখানে সিনিয়ররা কিছু না কিছুভাবে আপনাকে ব্যতিব্যস্ত করছেন, উত্তক্ত করছেন, এটা তো এই জায়গাটা লক্ষ্য রাখতে হবে আপনি তুলা রাশির জাতক বা জাতিকা হলে, তুলা রাশির মানুষ হলে। তিন নম্বর জায়গা যেটা, এটা আমি কোনো মানুষ বলছি না, কোনো মানুষ বলছি না, কিছু মানুষ নাম বলছি না, যে দেখুন যে সিনিয়র বা পাওয়ারফুল এরা তো মানুষ। তিন নম্বর যেটা, সেটা তুলা রাশির ক্ষেত্রে প্রবলেম হয়, এবং এই প্রবলেমটা ভালো রকমভাবে জীবনের প্রত্যেকটা তুলা রাশির মানুষের জীবনে একবার না একবার ভোগায়, সেটা হচ্ছে অর্থ। এবং জীবনের একটা সার্টেন পিরিয়ড বা স্টেজে দাঁড়িয়ে তুলা রাশির একটা ফাইন্যান্সিয়াল ক্রাইসিস তৈরি হয় একটা সার্টেন পিরিয়ডে, সেটা এক বছর হতে পারে, কারোর ক্ষেত্রে পাঁচ বছর হতে পারে। ভালো রকমের একটা অর্থের ফ্লো নষ্ট হওয়া, ক্রাইসিস তৈরি হওয়া এবং অর্থনৈতিক একটা চাপ বা সংকট থাকা। দেখুন, আমি ধরবো না যে ছেলেটা আঠেরো বছর উনিশ বছর বয়স, সে বেকার, তার সে পড়াশোনা করছে, আমি সেগুলোকে তাদেরকে ধরছি না। যারা মোটামুটি একটা জীবনের স্টেজ শুরু করে দিয়েছেন, একটা আঠেরো বছরের ছেলে, একটা কুড়ি বছরের মেয়ে, তারা পড়াশোনা করছে, তাদের হাতে অর্থ না থাকাটাই স্বাভাবিক। কিন্তু বাবা কিছু হাত খরচা দিচ্ছেন, মা কিছু দিচ্ছেন, আমি এদেরকে কিন্তু ধরছি না, এদেরকে ধরার মধ্যে রাখছি না। কিন্তু ধরুন আপনার বয়স পঁয়ত্রিশ, আপনার বয়স আটত্রিশ, দেখা যাবে, বা আপনার বয়স বাহান্ন, দেখা যাবে এই চাপটা কিন্তু তুলার মানুষজনদের ক্ষেত্রে জীবনের একটা না একটা স্টেজ বা একটা পিরিয়ডে আসেই আসে। তো বন্ধুরা, এই জায়গা বা এই দিকটা লক্ষ্য রাখতে হবে আপনি তুলা রাশির মানুষ বা জাতক জাতিকা হলে, তুলা রাশির মানুষজন হলে। এবং সেই কারণে ওই যে বললাম তুলার ক্ষেত্রে একটা লাক্সারি থাকে, কিছু ক্ষেত্রে সেই কারণেও তুলা অনেক কিছু নষ্ট করেন। আমি বহুজনের ক্ষেত্রে দেখেছি বা দেখেছি। সো এই জায়গাটা বা এই দিকটা তুলাকে লক্ষ্য রাখতেই হচ্ছে বা নজর রেখে চলতেই হচ্ছে। তো বন্ধুরা দয়া করে এটা একটু খেয়াল রাখবেন, অর্থের ব্যাপারটা এবং অর্থনৈতিক ব্যাপারে চাপ কিন্তু যে কোনো সময় আসতে পারে এবং বেশ কিছুদিনের জন্য এই চাপ তৈরি হতে পারে। অবশ্য এইটা ক্লিয়ার হয়ে যায়, এই চাপটা থাকে না, পুরো মাত্রায় থাকে না, ক্লিয়ার হয়ে যায়। চার নম্বর দিক, চার নম্বর জায়গা হচ্ছে তুলা রাশির ক্ষেত্রে ভাই বা বোন, ভাই বা বোন। দেখুন তুলা রাশির ক্ষেত্রে মারকপতি হচ্ছেন মঙ্গল, মারকপতি দ্বিতীয় এবং সপ্তম পতি হিসাবে মারক বলা হয়। অবশ্য তুলার ক্ষেত্রে বৃহস্পতিও খুব শুভ নয়, কিন্তু মারকপতি ধরা হয়, বৃহস্পতি মঙ্গল দুজনকেই ধরা যায়, কিন্তু মঙ্গল মঙ্গল ভাতৃকারক গ্রহ। হ্যাঁ, তো এক্ষেত্রে আমি বলবো তুলা রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে ভাই বা বোন, দাদা দিদিও হতে পারেন, এই যে সম্পর্কটা, এই যে সম্পর্কগত দিকটা তুলাকে কিন্তু বেশ ভালো রকমভাবে ভোগায়, বেশ। এবং এক্ষেত্রে মেনলি যেটা কাজ করে সেটা হচ্ছে ইগো। হয়তো এটা হতে পারে যে আপনি কোয়ালি মানে ট্যালেন্টেড, সে হয়তো কম, বা আপনার আপনি ভালো কিছু অ্যাচিভ করছেন, সে হয়তো পারেনি। এক্ষেত্রে পয়সা বা প্রপার্টি নয়, এক্ষেত্রে সাকসেস বা ইগো, এটা কিন্তু প্রবলেমের কারণ হয়। আদার কিছু রিজনও থাকতে পারে, জায়গাও থাকতে পারে বা দিকও থাকতে পারে, কিন্তু মেনলি এইটা হিংসা, হিংসা বা জেলাসি, এই ব্যাপারটা মেন হয়ে যায়। এটা কিন্তু তুলারাশির চার নম্বর শত্রুতার জায়গা, চার চার নম্বর তুলারাশির ক্ষেত্রে শত্রুতার জায়গা, ভাই বোন বা ভাতৃস্থানীয় ওই ধরনের ব্যক্তিরা। তবে একটা ব্যাপার আমি দেখেছি তুলা রাশির, কিন্তু আমি আগের যে ভিডিওটা বলেছিলাম বন্ধুত্ব, কোন কোন মানুষ তুলা রাশির বন্ধু হবেন বা এটা, এক্ষেত্রে এটা আমি আপনাকে বলছি যে তুলা রাশির যে বন্ধু সার্কেল বিশাল ভাস্ট হয়, প্রচুর বন্ধুত্ব থাকে, তা কিন্তু নয়। কারণ এতে সার্কেলটা একটু লিমিটেডই, হ্যাঁ, যেটুকু প্রফেশনালিজম বা এটার জন্য চলা চলা, কিন্তু তার বাইরে যে বিশাল কিছু কিছু জনের ক্ষেত্রে ব্যতিক্রম সেটা নয়। কিন্তু পাঁচ নম্বর শত্রুতার যেটা জায়গা, পঞ্চম শত্রুতা, একটা প্রবলেম তুলারাশির ক্ষেত্রে কিছু ক্ষেত্রে ইমোশন, আবেগ বা সেন্টিমেন্ট, সব ক্ষেত্রে আবেগ দিয়ে বিচার, আবেগ দিয়ে দেখা বা এগুলো থাকে, কিন্তু আমি সেটাকে রাখছি না পাঁচ নম্বর পয়েন্টের মধ্যে। আবেগ কিছুটা এফেক্ট দেয়। পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে ইন লস, শ্বশুরালয় বা শ্বশুর বাড়ি। আমি আপনাকে বলছি না, পার্টিকুলার কারুর জন্য নয়, এটা কারুর উদ্দেশ্যও নয়, কারণ শত্রুতার কথা আসবে যখন, শত্রু তো বাইরের লোকজন করে না, নিজের যে যে বিশটা সোর্স রয়েছে তার মধ্যে থেকেই একটা আসে। ধরুন আমার বাড়ি হচ্ছে কলকাতায়, তো আমার সঙ্গে তো কোনো মালদার লোক শত্রুতা করবে না, করে পাবে কি বা কি করতে পারে।
এটা তো ঘটনা। তো পাঁচ নম্বর হচ্ছে ইনলস বা শ্বশুর বাড়ি। হুম, হাউসওয়াইফ হলেও শ্বশুর বাড়ি এবং একটা পুরুষ হলেও কিছু ক্ষেত্রে শ্বশুর বাড়ি, যদিও ছেলেরাদের সঙ্গে শ্বশুর বাড়ি সম্পর্ক বেশি শুভ হয়, কিন্তু এক্ষেত্রে শ্বশুর বাড়ি বা শ্বশুরালয় এটা কিন্তু চাপের, এটা কিন্তু চাপের। এবং এই দিক বা এই জায়গা তুলারাশিকে লক্ষ্য রাখতে হচ্ছে, বা এই জায়গাটা তুলারাশিকে মানুষজনকে খেয়াল রেখে চলতে হবে, ইনলস বা শ্বশুর বাড়ি, তাদের সাথে সম্পর্কগত দিকগুলো। এবং না হলে এরা কিন্তু প্রত্যেকটা দিন আপনার পার্সোনাল লাইফে প্রবলেম ফেলবে। আশা করি আপনার হচ্ছে না। আমি জাস্ট এই পাঁচটা পয়েন্টকে তুলে ধরলাম যাতে আপনারা এই দিকগুলো সম্পর্কে একটু সচেতন থাকতে পারেন বা ওয়াকিবহল থাকতে পারেন। তার বাইরে আর কিছু নয়। কাউকে আঘাত দিয়ে, কারোর ভাবাবেগকে আঘাত দিয়ে কথা বলার জন্য আমি এই ভিডিওটা বানাইনি। তো এইটুকু একটু দেখে রাখুন, এইটুকু একটু দেখুন, আমার মনে হয় সেটা ভালো হবে, বা হয়তো চলতে গিয়ে এগোতে গিয়ে কিছু কাজে লাগতে পারে, এইটুকুই। আর বন্ধুরা, আমি আপনার কাছে একটা জিনিস চাইবো, প্রত্যেকটা ভিডিওতেই চাইছি একটা কমেন্ট কিন্তু করে যেতে হবে, তাহলে আমার বুঝতে সুবিধা হবে যে আপনার ক্ষেত্রে মিলছে কি না, বা আপনার ভালো লাগছে কি না, বা কতটা মিললো, কিছুটা মিললো কি না। এই এটা হলে কি হবে যে আমার এই প্রয়াস বা প্রচেষ্টাটা আমাকে স্যাটিসফ্যাকশান দেবে, আমি এক, এবং আপনাদের সাথে আমার বন্ডিংটা আরও ভালো হতে পারে, বা এটা ব্যাপার। তো একটা কমেন্ট করে যাবেন, এই রিকোয়েস্ট রইল, এটুকুই থাক। আশা করছি ভিডিওটা ভালো লাগলো বা এই সিরিজগুলো ভালো লাগছে। তো বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই শান্তিতে থাকুন। নমস্কার।